আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা পরবর্তীতে যারা পরীক্ষা দিবেন বা পরীক্ষা দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বিশেষ করে বিসিএস, এনটিআরসিএ, শিক্ষক নিবন্ধন হোক, প্রাইমারি হোক বা যে কোনো সরকারি জব বা আধা সরকারি জবের ক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক অনুপ্রেরণা হতে পারে। দেখুন, প্রথমে আমি যখন জবের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, বিশেষ করে যদি নিবন্ধনের কথা বলে, আমি দুইটা জবের সুযোগ পেয়েছি, একটা হচ্ছে বিসিএস, একটা হচ্ছে নিবন্ধন। তো যখন আমি নিবন্ধনের হিসাব করলাম, বিসিএসটাকে অনেক হিসাবের বাইরে রাখলাম, প্রস্তুতি নিতে পারিনি। তো নিবন্ধনের হিসাব করতে যাই আমি অনেকগুলো হিসাব সামনে নিয়ে আসলাম। যেমন আমি একটু স্পষ্ট করে, আমি হচ্ছে আমাদের 28শে নভেম্বর রেজাল্ট বাইর হয়েছিল আপনার অনার্সের ইংরেজি বিভাগ থেকে, এবং 30শে নভেম্বর ছিল 2023 হচ্ছে লাস্ট ডেট নিবন্ধনের আবেদনের। তো তাহলে বুঝুন আমরা খুবই একদম ফ্রেশ হাতে পড়াশোনা শেষও করতে পারি নাই। তো এই অবস্থায় কেমন হিসাব আসে চলুন চোখের সামনে দেখি। আমি প্রথম হিসাব করছিলাম যে আমি তো একবার পড়তেছি ফার্স্ট টাইম, কিন্তু যারা অনেকবার ট্রাই করছে তাদের সাথে আমি পারবো কিনা। তারা দুই তিনবার বা যাদের বয়স 30, 32 বা 33 হয়ে গিয়েছে, তাদের তো জীবনে শেষ চান্স থাকবে বা শেষ লড়াই তারা করবে, তাদের সাথে আমি পারবো কিনা, এক নম্বর বিষয়। অর্থাৎ যারা বেশি এতদিন ধরে পড়তেছে তাদের সাথে আমি পেরে উঠবো কিনা। দুই নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে সংখ্যা। আমি সংখ্যা হিসাব করলাম, দেখুন 18 লাখ প্লাস আপনার হচ্ছে আবেদন করেছিল, আমরা জানি 13 লাখের বেশি পরীক্ষা দিয়েছিল, এবং আপনারা রিটেন জানেন যে কলেজে 2.5 লাখ এবং হচ্ছে স্কুলেও 2 লাখ 2.5 লাখের মতো হচ্ছে টিকেছিল। এখন আমি হিসাব করলাম, আমি আমার সেশন দিয়ে, যে আমার সেশনে যারা first class first, first second third অথবা ফোর্থ অথবা পাঁচের মধ্যে আছে অথবা 10-এর মধ্যে আছে, তারা খুবই ব্রিলিয়ান্ট। তাদের ফ্রি হ্যান্ড রাইটিং, তাদের হাতের লেখা, তাদের ক্যাপাসিটি, তাদের আপনার হচ্ছে রেফারেন্স যোগ করা, তাদের কোটেশন যোগ করা অসাধারণ। তো সেই ক্ষেত্রে আমি আসলে তাদের সাথে পারবো কিনা, কারণ এখানে একটু হিসাব করেন দেখেন যে হচ্ছে আমি আর কারণ হচ্ছে আমার হ্যান্ডরাইটিং খুবই খারাপ, খুবই বাজে অবস্থা, তাদের মতো অত সুন্দরভাবে উপস্থাপন করতে পারি না। যদি পারতাম তাহলে তোমার একাডেমিক রেজাল্ট তাদের কাছাকাছি যাইতো, কিন্তু আমার একাডেমিক রেজাল্ট দেখা যাচ্ছে যে ফার্স্ট ক্লাস আছে, তবে ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাসের চেয়ে দেখা যাচ্ছে 3.50 ইংরেজিতে এখন খুবই কমন একটা বিষয়। তো দেখা যাচ্ছে তাদের আমরা ধারের কাছেও নেই। তো সেই ক্ষেত্রে একটা নেগেটিভ পয়েন্ট যে আমার সেশনের আমি হিসাব করছি, কিন্তু যদি আমার সেশন ধরি তাহলে আমার সেশনের দেখা যাচ্ছে আমি 8-10 জনের সাথেই লড়ে পারতেছি না। তাহলে টোটাল আমার যে ইউনিভার্সিটিতে 5টা সেশন আছে, মানে এর আগে চলে গেছে ধরে নেই আমি মিনিমাম 5টা সেশন, যাদের বয়স 30-31 হয়ে গেছে, তাদের সাথে আমি লড়তে গেলে পারবো কিনা। যাদের ফার্স্ট ক্লাস ফার্স্ট যদি এইভাবে ধরি যে প্রত্যেকটা সেশনে 5-10 জন করে ফার্স্ট ক্লাস ফার্স্ট আছে, তাহলে এইভাবে যদি ধরি তাহলে আমার অবস্থান কোথায়, এক নাম্বার বিষয়। তাহলে দেখা যাচ্ছে আমার সেশনের মধ্যে আমার অবস্থান নেই, আমার ইউনিভার্সিটির মধ্যে আমার অবস্থান নেই। তারপর যদি আমার ইউনিভার্সিটি বাদে আরও ভালো ইউনিভার্সিটিতে যাই, সেক্ষেত্রে যদি আমি ধরি আমার উপরে ইউনিভার্সিটিগুলো, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, ঢাকা, জাহাঙ্গীরনগর, এই যে ইউনিভার্সিটিগুলো আছে, তো তাদের তো অসাধারণ আপনার স্টুডেন্ট আছে, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছে, বিশেষ করে ইংরেজি বিভাগের। তাহলে আমি কি তাদের সাথে আমি পেরে উঠবো, যেখানে আমার ইউনিভার্সিটি, আমার ডিপার্টমেন্টে আমার অবস্থান নেই? তাহলে এই ঢাকা ইউনিভার্সিটি ইংরেজি, রাজশাহী ইউনিভার্সিটি ইংরেজি থেকে যারা পড়াশোনা করছে, চট্টগ্রাম থেকে, খুলনা ইউনিভার্সিটি ইংরেজি থেকে, তো তাদের সাথে আমি পেরে উঠবো কেমনে? কারণ তারাও তো ইংরেজি প্রফেসর, তারাও তো ইংরেজি প্রভাষক হতে চাইবে। আর ইংরেজি প্রভাষক একটা আপনার লোভনীয় পদ, এটা কিন্তু একবার ছোটখাটো না। এবং এটা আপনারা সবাই জানেন যে সকল স্টুডেন্ট কিন্তু ইংরেজি টিচারের কাছে পড়তে আসে। তো সেই ক্ষেত্রে অনেকেই পরীক্ষা দেন না, আমি জানি আমার অনেক ফ্রেন্ডও পরীক্ষা দেননি, পরে তারা আফসোস করছে। যাই হোক, অনেক ইউনিভার্সিটি স্টুডেন্টরা, ভালো ভালো স্টুডেন্টরা তারা পরীক্ষা দেন না, আধা সরকারিতে ঢুকতে চান না। প্রাথমিকভাবে তারা বিসিএস বা অন্য অন্য ভালো ভালো জবের জন্য চেষ্টা করেন। তারা জানে একটা জবে ঢুকে গেলে পরবর্তীতে প্রিপারেশন নিতে সমস্যা হয়। বর্তমান সময় এই সংখ্যা খুবই কম। অর্থাৎ আমি যদি বলি ঢাকা, চট্টগ্রাম বা রাজশাহী বা খুলনা কিংবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি স্টুডেন্ট আমার চেয়ে ভালো, আমি যদি ধরি ইউনিভার্সিটি ওয়াইজ, যদিও আমি এটা মানসিকভাবে এইভাবে ধরতাম না, আমি মনে করতাম আমিও ভালো স্টুডেন্ট, আমার হচ্ছে বেসিক সেইভাবে কেউ হেল্প করে নাই বলে আমি পারি না, আমি এটা বিশ্বাস করতাম, কারণ আমি যেখান থেকে উঠে আসছি আসলেই তেমন একটা অবস্থা। তো দেখা যাচ্ছে যে এই ইউনিভার্সিটি স্টুডেন্টরা তো আরও ভালো, বিশেষ করে আমরা যদি ঢাকা ইউনিভার্সিটিকে যেভাবে আপনার হাইলাইটস করা হয় এবং আসলেই তাদের বেসিকও ভালো থাকে, তো তাদের ইংরেজি স্টুডেন্টরা তো এখানে পরীক্ষা দেবে, তাদের সাথে আমি পেরে উঠবো কেনা? সো একটা কিন্তু বিষয়। তাহলে এক নম্বর হচ্ছে আমি সেশনে, আমার যে সেশনে সেইখানে আমি চিন্তা ভাবনা করলাম, সেখানে আমার অস্তিত্ব খুঁজে পাইলাম না। দুই নম্বর হচ্ছে সারা বাংলাদেশের ইউনিভার্সিটি যে স্টুডেন্ট টপারদের সাথে আমি নিজের অস্তিত্ব খুঁজে পাইলাম না। থার্ড নাম্বার যেটা সংখ্যা, অধিক সংখ্যক পরীক্ষা দেবে, তার মধ্যে আমি আমার অবস্থান খুঁজে পাইলাম না। চতুর্থ নাম্বার, আমার হাতের লেখা খুবই খারাপ, সেইখানে আমি আমার অবস্থান খুঁজে পাইলাম না। অর্থাৎ সার্বিকভাবে যদি দেখি যে আমি আমার অবস্থান খুঁজে পাইলাম না। আবার দেখি ইংরেজি আমার আবার প্রভাষক হওয়ার স্বপ্ন, কারণ কি মানে ইচ্ছা আর কি, দেখা যাচ্ছে যে ইংরেজি সহকারী শিক্ষক হইলাম, ওই যে 10% টাকাগুলো কেটে নেয় আর যে বেতন দেয় খুব বেশি একটা কার্যকর হয় না, পরবর্তী ওই বেতনটা যে 10% কেটে নেয় ওইটা আমি উঠাইতে পারবো না দেখা যাচ্ছে, কারণ 2-3 বছরে ওঠানো যায় না। তো দেখা যাচ্ছে। আর তাছাড়া আরেকটা বিষয় আমি শেয়ার করছি যে সেটা হচ্ছে যার এখন আমার প্রভাষক হওয়ার স্বপ্ন ছিল, তো আমি যেটা বলছিলাম যে আমার অনেক সিনিয়র যারা ভাইরা আছে তারা পরীক্ষা দিয়েই যায় কলেজ প্রভাষকের জন্য, তারা মানে পাশই করতে পারে না, অর্থাৎ ইংরেজি প্রভাষকের জন্য পরীক্ষা দিয়েই যায়, তো দেখা যাচ্ছে তারা পাশ করতে পারে না। তো ওইসব কথা শুনে হতাশ যে তারা দেখা যাচ্ছে এমন আছে যে স্কুল পর্যায়ে আপনার জেলা ফার্স্ট, কিন্তু দেখা যাচ্ছে কলেজ পর্যায়ে পাশই করতে পারতেছে না। তো এই কথাগুলো যখন শুনি তখন অনেক হতাশা লাগে। তা মানে মানে হতাশা বলতে যে হ্যাঁ তাহলে মনে হয় কলেজ সম্ভব না, কিংবা দেখা যাচ্ছে যে যারা পাশ করতে এর আগে দেখা যাচ্ছে 300-400 করে পাশ করতো, তার মধ্যে 250 মতন হয়তো কলেজে শেষ পর্যন্ত টিকতো কলেজ প্রভাষক ইংরেজিতে, বাকি আবার দেখা যাচ্ছে 40-50 জন ফেল করতো, অর্থাৎ 300-350 জন পাশ করছে রুটিনে, তার মধ্যে আবার 50 জন কি ফেল করছে। তো দেখা যাচ্ছে এই যে হিসাব, এই হিসাব থেকে দেখা যাচ্ছে আমার ভয় হইতো, কারণ 200-250, তো তারা কারা এই 200-250? আমি আবার হিসাব করতাম যে সারা বাংলাদেশে কলেজ ইউনিভার্সিটি বাদ দিলাম, কলেজের এমন এমন স্টুডেন্ট আছে যারা ইউনিভার্সিটির ইংরেজি বিভাগের চেয়ে কলেজের ইংরেজি বিভাগ নিয়ে পড়ে খুবই পড়াশোনা করেন, কারণ ইউনিভার্সিটি স্টুডেন্টরা তুলনামূলক সহজেই ফার্স্ট ক্লাস পেয়ে যায়। সেইখানে কলেজের স্টুডেন্টরা প্রচুর আপনার পড়াশোনা করে ফার্স্ট ক্লাস পাইতে। তো অনেক স্টুডেন্ট আছে যারা ফার্স্ট ক্লাস পান, এবং আমরা দেখেছি ইংরেজি প্রভাষকের বড় একটা অংশ কিন্তু কলেজ থেকে আসে, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আসে। তো তাদের পড়াশোনা তাদের সাথে আমি পেরে উঠবো কেনা। তো এইভাবে এই যে এত সংখ্যা যোগ হিসাব করে কিন্তু নিজের মধ্যে একটা দুর্বলতা কাজ করতো যে আসলে সম্ভব কিনা। তাহলে এই যে এতগুলো মানে মানে হিসাব যে কলেজের স্টুডেন্ট, ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট, দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট আছে ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস পায়, কিন্তু তাদের 2.75 পাওয়া স্টুডেন্টদের ধারে কাছেও না। অর্থাৎ একজন ইউনিভার্সিটি থেকে 3 পয়েন্ট পাচ্ছে অথবা 3.2025 পাচ্ছে, কিন্তু ন্যাশনালের যে স্টুডেন্ট 2.75 পেয়েছে তার ধারে কাছেও না। তো সেক্ষেত্রে আমিও হিসাব করলাম যে হ্যাঁ, তাদের চেয়ে আমি পড়াশোনায় কম এবং তারা আসলে এটা নিয়েই পড়ে আছে, কারণ কলেজের স্টুডেন্টদের একটা টেন্ডেন্সি, তারা বিসিএস এ হোক আর না হোক তারা যেন নিবন্ধনে টিচিং বা নিবন্ধনের জন্য টিচার হিসেবে আসতে পারে, সো এবং টিচিং প্রফেশনটা নিতে পারে। সো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি সংখ্যা হিসাব করে মনে করেন যে অবস্থা খারাপ। হ্যাঁ, অবস্থা খারাপ বলতে I mean দেখা যাচ্ছে হ্যাঁ সম্ভাবনা বা হাল ছেড়ে দেওয়া, পরীক্ষা দেওয়াটাই দিয়ে যাচ্ছি। পরীক্ষা আমি ভালো দিয়েছিলাম। তবে এই যে এতগুলো কথা কেন বললাম, দেখুন আপনিও কিন্তু এরকম হিসাব করেন। প্রথম হচ্ছে নিজের অবস্থান দেখেন যে ডিপার্টমেন্টের কি অবস্থা, তারপর ইউনিভার্সিটির মধ্যে আপনার কি অবস্থান, তারপর দেখা যাচ্ছে যে সমগ্র ইউনিভার্সিটি স্টুডেন্ট, তারপর দেখা যাচ্ছে সমগ্র কলেজের স্টুডেন্ট, তারপর দেখা যাচ্ছে কত হাজার পরীক্ষা দিচ্ছে এবং আসন সংখ্যা খুবই কম, এখানে লড়াই করা যাবে কিনা। কিন্তু আমি হিসাব করলাম এবং আমি দেখলাম হবে কি হবে না এইটা আমার হাতে না, এটা আমি জানি না আমার হবে কি হবে না। আমার কাজ সর্বোচ্চ চেষ্টা করা, চেষ্টা করা আমার দায়িত্ব, যেটা ভালো কাজ, ভালো কাজে চেষ্টা করা আমার দায়িত্ব, হোক বা না হোক সেটা ভবিষ্যতে দেখা যাবে, কিংবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রাখলে হবেন, কিন্তু আমার দায়িত্ব হচ্ছে চেষ্টা করা, ব্যাস। চেষ্টা করলে হোক আর না হোক সেটা পরের হিসাব। যদি চেষ্টা করে পাই তাহলে আমি তাকদিরে ছিল, চেষ্টা করে যদি নাও পাই সেটা আমার তাকদিরে ছিল না, হিসাব সহজ। কিন্তু অনেকে মনে করে না বা যে চেষ্টা করলেই হচ্ছে আপনার সফলতা হয় বা চেষ্টা করতে হয় পাশাপাশি ভাগ্য কিছু, এই বিষয়টা এমনই নয়। এখানে ভালো কাজে ভালো জিনিসের অবশ্যই তাকদির, তাকদির ফিক্সড। তো দেখা যাচ্ছে আপনারা আবার এটাকে মিক্সিং করবেন না যে চেষ্টা করে আসলে তাকদির পরিবর্তন করা যায়, চেষ্টা করলে ওইটা পারা যায়, ওইটা পারা যায় না। আপনার দায়িত্ব চেষ্টা করা, চেষ্টা করা আপনার উপর ফরজ ভালো কাজে, ব্যাস।
এটা দরকার নেই যে চেষ্টা করে আপনি চেঞ্জ করবেন, তাহলে তাকদির বলে কিছু থাকে না। যদি আপনি চেষ্টা করে তাকদির চেঞ্জ করেন তাহলে তাকদির তো রাখার কোনো দরকারই নেই। সো এই যে কুফরি আকীদা থেকে অবশ্যই আপনারা বাইর হবেন। তাছাড়া এই আকীদা সম্পর্কে অন্য বিষয় অন্য দিন আলোচনা আছে, সেটা আপনি দেখে নেবেন। তো যারা আপনারা নতুন আছেন, যারা পরবর্তীতে পরীক্ষা দেবেন, তারা আসন সংখ্যা, নিজের অবস্থান এবং সারা বাংলাদেশের অবস্থান, ভালো স্টুডেন্টদের দেখে নার্ভাস হওয়ার দরকার নেই। আপনি চেষ্টা করবেন আপনার জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা, তাকদিরে থাকলে হবে, না থাকলে হবে না। সেইখানে একটা আসন থাকুক বা দুইটা আসন থাকুক বা আসন সংখ্যা হিসাব করবেন। অনেকে কি করেন, আসন সংখ্যা হিসাব করেন, বা আসন সংখ্যা হিসাব করবেন না। কত বড় বড় স্টুডেন্টরা এখানে এসে অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ ওই যে বললাম তাকদির, কত ভালো ভালো স্টুডেন্ট আপনি কল্পনাও করতে পারবেন না, এত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। সো ঢাকা ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট আপনি যদি ধরেন তারা ব্রিলিয়ান্ট, বা জাহাঙ্গীরনগর বা রাজশাহী বা চট্টগ্রাম বা খুলনা, তাহলে দেখা আমি কিন্তু জেনারেল হিসাব করতেছি, আমি এখানে দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে যে প্রকৌশলীগুলো নিয়ে আসতেছি না, আমি যেহেতু জেনারেল স্টুডেন্ট। তো দেখা যাচ্ছে আপনি যদি তাদের হিসাব করেন তাহলে কিন্তু আপনি আসলেই মানে হতাশার মধ্যে পড়ে যাবেন। কিন্তু না, বাস্তবিক অর্থে চাকরির মানে জিনিসটা আলাদা। তো আপনার তাকদির থাকলে হবে, ওইসব মনে করেন যে আপনি এত বড় স্টুডেন্ট, এত বড় ইউনিভার্সিটি পড়েও লাভ নেই। তো আশা করি আপনাদের অনেক উপকারে আসছে এই ভিডিওটি। যদি উপকারে আসে, আপনার যারা হতাশাগ্রস্ত বন্ধু বা যারা আছেন তাদেরকে অনুপ্রেরণা দেওয়া দরকার।